আপনি কি ব্রণের সমস্যায় দীর্ঘদিন ভুগছেন? হাজার চেষ্টা করেও মুক্তি পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা জানাবো কিভাবে ঘরোয়া ও প্রাকৃতিক উপায়ে চিরকালের জন্য মুখের ব্রণ দূর করা যায়, তাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে একটি স্পেশাল স্কিন কেয়ার রুটিন যা বদলে দিতে পারে আপনার ত্বকের ভবিষ্যৎ। এই ভিডিওটিতে জানতে পারবেন ব্রণ হওয়ার কারণ সম্পর্কে, ব্রণ দূর করার ঘরোয়া প্রতিকার সম্পর্কে, ব্রণ দূর করার খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল সম্পর্কে, স্কিন কেয়ার রুটিন সম্পর্কে। তো চলুন চিরকালের জন্য মুখের ব্রণ দূর করি। ১ নম্বরে জেনে নিন ব্রণ হওয়ার কারণ সম্পর্কে। ব্রণ মূলত কয়েকটি সাধারণ কারণে হয়, যেমন অতিরিক্ত তেল উৎপাদন। আমাদের ত্বকে প্রাকৃতিকভাবে সেবেশিয়াস গ্ল্যান্ড থাকে যা তেল তৈরি করে। যখন এই তেল বেশি তৈরি হয় তখন ত্বকের ছিদ্র বন্ধ হয়ে যায়, ফলে ব্রণ হয়। ময়লা ও মৃত কোষ জমে যাওয়া। ত্বকের মৃত কোষ ও ধুলাবালি যদি প্রতিদিন ঠিকভাবে পরিষ্কার না করা হয় তাহলে সেটা তেল ও ব্যাকটেরিয়ার সঙ্গে মিশে রোমছিদ্র বন্ধ করে দেয়া। এতে ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস ও পরে ব্রণ হয়। হরমোনাল সমস্যা, বিশেষ করে টিনেজ ও পিরিয়ডের সময়। বিশেষ করে টিনেজারদের মধ্যে পিরিয়ডের সময় গর্ভধারণের ক্ষেত্রে হরমোনের ওঠানামা হয়, যা অতিরিক্ত তেল উৎপাদন বাড়িয়ে দেয় এবং ব্রণের জন্ম দেয়া। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। চিনি, দুধ, ফাস্টফুড, চকলেট বা অতিরিক্ত ফ্যাটি খাবার বেশি খেলে ইনসুলিন বেড়ে যায়, যা অতিরিক্ত তেল বৃদ্ধি করে। এতে ব্রণ বাড়ে। চিন্তার চাপ। চাপের কারণে কর্টিসল নামে একটি হরমোন বাড়ে, যা ত্বকের সমস্যা তৈরি করে। এতে ব্রণও বেড়ে যেতে পারে। কম পানি পান করা। আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি না পান করেন তাহলে আপনার শরীর ভেতর থেকে ডিহাইড্রেটেড হয়ে যায়। এর প্রভাব কিন্তু সরাসরি পড়ে আপনার ত্বকে। অতিরিক্ত তেল ত্বকে জমে গিয়ে রোমছিদ্র বন্ধ করে দেয়, আর তখনই শুরু হয় ব্রণ। ২ নম্বরে জেনে নিন ব্রণ দূর করার ঘরোয়া প্রতিকার সম্পর্কে। বার আসি কার্যকর ঘরোয়া সমাধানে। নিচে কিছু টিপস দিচ্ছি যেগুলো নিয়মিত করলে আপনি ব্রণের হাত থেকে মুক্তি পেতে পারেন চিরতরে। ১. হলুদ ও মধুর প্যাক। ১ চামচ কাঁচা হলুদের গুঁড়া ও ১ চামচ খাঁটি মধু, এগুলো মিশিয়ে মুখে লাগান। ১৫ থেকে ২০ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ কমায় আর মধু ত্বককে ময়েশ্চারাইজ করবে। ২. Aloe vera gel. তাজা অ্যালোভেরা পাতা কেটে জেল বের করে মুখে লাগান। চাইলে বাজারের খাঁটি অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। এটি ত্বক ঠান্ডা রাখে, লালচে ভাব ও ফোলাভাব কমায়, ব্রণের দাগও হালকা করে। ৩. লেবু ও গোলাপজল টোনার। ১ চামচ লেবুর রস, ১ চামচ গোলাপজল তুলার সাহায্যে পুরো মুখে মেখে ১০ থেকে ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করুন। বিশেষ সতর্কতা।
ব্যবহারের পর সরাসরি রোদে যাবেন না। ৪. বেসনের ফেস প্যাক। ১ চামচ বেসন, একটু কাঁচা দুধ বা দই, ২ ফোঁটা লেবুর রস, পেস্ট করে মুখে লাগিয়ে ২০ মিনিট রাখুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বক পরিষ্কার করে, তেলতেলে ভাব কমায় এবং ব্রণ প্রতিরোধ করে। ৫. Tea tree oil. ১ ফোঁটা টি ট্রি অয়েল তুলো দিয়ে ব্রণের উপর লাগান। সরাসরি ব্যবহার না করে একটু পানি বা অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে নিন। এটি ব্যাকটেরিয়া মেরে ফেলে, ইনফ্লামেশন কমায়। ৩ নম্বরে জেনে নিন ব্রণ দূর করার খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল সম্পর্কে। ব্রণ দূর করতে শুধু ফেসপ্যাক বা ক্রিম লাগালেই চলবে না, ভেতরের যত্ন মানে খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল ঠিক না থাকলে আবার ব্রণ ফিরে আসবেই। এবার জেনে নিই কি খেলে, কি করলে ত্বক ভেতর থেকে পরিষ্কার থাকবে, ব্রণ দূরে থাকবে। ১. পানি বেশি পান করুন। পানি শরীরের টক্সিন বের করে দেয়, ত্বককে রাখে হাইড্রেটেড ও ক্লিন। আপনার স্কিনের ৫০% সমস্যার সমাধান শুধু পানি দিয়ে করা যায়। ২. চিনি ও দুধ জাতীয় খাবার কম খান। অতিরিক্ত চিনি ও ডেইরি প্রোডাক্ট, দুধ, চিজ, আইসক্রিম ইনসুলিন বাড়ায়, যা ত্বকের তেল তৈরি করে বেশি, ফলে ব্রণ হয়। ৩. ফাস্টফুড ও জাঙ্ক ফুড বাদ দিন। চিপস, বার্গার, কোল্ড ড্রিঙ্কস এইসব খাবারে ট্রান্স ফ্যাট আর কেমিক্যাল থাকে যা ত্বক নষ্ট করে। ৪. বেশি করে ফলমূল ও সবুজ শাকসবজি খান। আপেল, কমলা, পেঁপে, শসা, পালং শাক এইসব খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বককে ভিতর থেকে ক্লিন রাখে। ৫. ঘুম ঠিকমতো হচ্ছে তো? রাতে অন্তত ৬ থেকে ৮ ঘণ্টা ঘুম প্রয়োজন। ঘুম না হলে ত্বকের রিজেনারেশন হয় না, ফলে ব্রণ ও চোখের নিচে কালি দেখা দেয়া। ৪ নম্বরে জেনে নিন স্কিন কেয়ার রুটিন সম্পর্কে। ব্রণ কমাতে শুধু ফেস ওয়াশ ব্যবহার করলেই হবে না, দরকার সঠিক স্কিন কেয়ার রুটিন প্রতিদিন। আজ আমি শেয়ার করব এমন একটি রুটিন যা ব্রণ দূর করে ত্বককে রাখবে পরিষ্কার, গ্লোয়িং এবং হেলদি। সকালের রুটিন সম্পর্কে জেনে নিন। ১. মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া। ২. টোনার ব্যবহার করুন। ৩. ময়েশ্চারাইজার লাগান। ৪. সানস্ক্রিন। রাতের রুটিন সম্পর্কে জেনে নিন। ১. মেকআপ থাকলে আগে রিমুভ করুন। ২. মাইল্ড ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। ৩. টোনার লাগান। ৪. অ্যালোভেরা জেল বা ময়েশ্চারাইজার লাগান। বন্ধুরা, ব্রণ থেকে চিরতরে মুক্তি পাওয়া অসম্ভব নয়, যদি নিয়মিত ও সঠিকভাবে যত্ন নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য ও বিউটি বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।